আসসালামু আলাইকুম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এর পেশকার পদের রেজাল্ট কবে প্রকাশ করবে এবং এই পরীক্ষার কাটমার্ক তথা পাস মার্ক কত সে সম্পর্কিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। তো আপনারা যারা উক্ত পদের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত ভাইটাল বা গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন শুরু করা যাক। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পেশকার পদের ফলাফল যখন প্রকাশ করবে আপনি সাথে সাথে জানতে পারবেন ইনশাআল্লাহ। ফলাফল নিয়ে আপনাকে অন্য কোথাও যেতে হবে না বা চিন্তা করতে হবে না। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে কিন্তু পাবেন ইনশাআল্লাহ। তো চলুন এবার ফিরে আসা যাক মূল আলোচনায়। আমরা জানব ভূমি অধিদপ্তরের পেশকার পদের পরীক্ষার বিভিন্ন তথ্য। ঠিক আছে, তো এটার অথরিটি ছিল আপনার কিন্তু ভূমি অধিদপ্তর, যার পোস্ট নেম ছিল পেশকার এবং পদ সংখ্যা ছিল 378টি, যার পরীক্ষা ছিল 28 নভেম্বর এবং সময় ছিল সকাল 10টা হতে বেলা 11টা পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টা ব্যাপী। এই পরীক্ষা প্রথম ধাপে যেটা গ্রহণ করা হতো সেটা হচ্ছে আপনার এমসিকিউ। তারা কিন্তু তাদের নোটিশে উল্লেখ করেছে পরীক্ষায় এমসিকিউ নেওয়া হবে, সেই ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে আপনাদের পরবর্তী ধাপে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবার। তো মোট 100 নম্বরের মধ্যে কিন্তু এই এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং সেখানে অর্থাৎ কোশ্চিনের কোনো আপনার নেগেটিভ মার্কিং আছে এরকম কোনো উল্লেখ ছিল না, অর্থাৎ এই পরীক্ষাতে নেগেটিভ মার্কিং নেই। তো এবার আসা যাক যেটা ভাইটাল প্রশ্ন সবারই, সেটা হচ্ছে কাট মার্ক কত, অর্থাৎ কত নম্বর পেলে আপনি পাশ করবেন ও উত্তীর্ণ হবেন। পাশ করবেন বলতে এখানে আলাদাভাবে পাস নম্বর নাই, অর্থাৎ পরবর্তী ধাপের পরীক্ষায় আপনি যেতে পারবেন এবং এমসিকিউ পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবেন, পরবর্তী ধাপে লিখিত পরীক্ষা হোক আর মৌখিক হোক। তো যেহেতু আপনার পরীক্ষা হয়েছে দেখতে পাচ্ছেন যে 100 নম্বরের মধ্যে এবং প্রশ্নপত্রে উল্লেখ ছিল না যে নেগেটিভ মার্কিং রয়েছে, এরকম কোনো উল্লেখ ছিল না। সেই ক্ষেত্রে আমরা পরীক্ষা পরবর্তী প্রশ্ন দেখেছি, প্রশ্নটা এভারেজই হয়েছে, কিছুটা কঠিন হয়েছে, এভারেজের একটু উপরে যাক বলা যায়। তো আমাদের বিশ্লেষণ যেহেতু এই পরীক্ষাতে আপনার অংশগ্রহণ করছে 1 লাখের উপর কিছু প্রার্থী এবং পদ সংখ্যা রয়েছে, শূন্য পদ সংখ্যা রয়েছে 378টি। যেহেতু পরবর্তী ধাপে আপনার লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তো আশা করা যাচ্ছে এই পরীক্ষাতে আপনারা যারা কি বলবো 75 বা 80 প্লাস পেয়েছেন, আশা করি তারা কিন্তু টিকতে পারবেন। কেননা পরবর্তী ধাপে আপনার কত 3 থেকে 4 হাজার বা 5 হাজারের মতো প্রার্থীকে কিন্তু টেকানো হবে। তো এখানে বলা যায় যারা 80 প্লাস পেয়েছেন তারা সেফ জোন, যারা 75 পেয়েছেন তাদেরও একটা চান্স রয়েছে। তো এবার আসা যাক প্রবাবলি রেজাল্ট ডেট, অর্থাৎ সম্ভাব্য রেজাল্ট ডেট কবে প্রকাশ হবে। সাধারণত এখন যেহেতু প্রযুক্তি নির্ভর সব কিছু এবং এই পরীক্ষাটা শুধুমাত্র ঢাকাতেই অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ পরীক্ষা পরবর্তী আপনাদের যে উত্তরপত্রের OMR sheet, এটা কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে আসতে হবে, এরকম কোনো সিস্টেম নেই বা এরকম কোনো প্রয়োজনও নেই, কেননা ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং পরীক্ষার্থী আপনার 1 লাখ সামথিং। সেই ক্ষেত্রে আশা করা যাচ্ছে আপনার 3 থেকে 5 দিন বা এক সপ্তাহ, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে আপনাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করবে। স্বাভাবিকভাবে বেশি সময়ের প্রয়োজন হবে না বা নেই। তো রেজাল্ট কিন্তু আপনারা এখানেই জানতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আপনার রেজাল্ট যখন প্রকাশ করবে এটা আপনার ফিডে নোটিফিকেশন আকারে একই সাথে আপনার ইউটিউবে ফিডে কিন্তু আপনি রেজাল্টটি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে আপনারা কত মার্ক পেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলের আগাম ভালো ফলাফলের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।